আমার বন্ধু, চারি কারণে দুনিয়ার মানুষগুলো অহংকারী হয়। জোরে বলেন কয় কারণে?
চার কারণে।
মনে আছে আপনাদের?
জি,
কয় কারণে?
চার কারণে।
এক নাম্বার, দুনিয়ার মানুষ অহংকারী হয় শিক্ষাগত যোগ্যতার চাকরির কারণে। ভালো শিক্ষা অর্জন করেছে, চাকরি বাকরি করে, অনেক বড় একজন অফিসার। দেখবেন গ্রামের এলাকার গরিব মানুষ, সাধারণ মানুষ, মূর্খ মানুষ, কৃষক মানুষদেরকে সে দামই দিতে চায় না, ঠিক কি না?
জি
এই কি শিক্ষা অর্জন করলে গ্রামের সাধারণ মানুষদেরকে মূল্য দিতে চায় না, দাম দিতে চায় না। মনে করে আমি শিক্ষা অর্জন করছি, আমি একজন পিএইচডি গবেষক,
জি
আমি এই ডিগ্রি অর্জন করছি, ওই ডিগ্রি অর্জন করছি, গ্রামের মনে হয় মূর্খ মানুষের আর কোনো দাম নাই, আমি ভালো চাকরিজীবী, ভালো চাকরিজীবী, ভালো চাকরি করি, ভালো একজন অফিসার, আমি মনে হয় খালি মানুষ, সাধারণ মানুষের আর মনে হয় কোনো দাম নাই। এই ধরনের চিন্তা চেতনাওয়ালা কিছু মানুষ তো সমাজের ভিতরে বলেন আছে না না? ও যুবক ভাইয়েরা, তোমরা শিক্ষিত হও, লেখাপড়া করো, অনেক বড় হও, দেশের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে তোমরা দায়িত্ব পালন করো, এর জন্য আমাদের হৃদয় থেকে দোয়া আছে না নাই?
আছে।
তবে মনে রাখবা, জীবনে কোনোদিন শিক্ষার কারণে, চাকরির কারণে, জীবনে প্রতিষ্ঠিত হওয়ার কারণে কোনোদিন অহংকারী করবা না। অহংকারী যদি করো, আল্লাহ কিন্তু মুহূর্তের মধ্যে যত বড় হিরোই হও না কেন, তোমারে আমার আল্লাহ জিরো বানায়া দিবে, বলেন ঠিক কি না? অহংকারী করো কি নিয়ে? তোমার কিসের অহংকার? আমার আল্লাহ বলে, দুনিয়ার জমিনে যারা অহংকারী করে তারা আমি আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে, আর আমি আল্লাহর গায়ের চাদর নিয়ে যারা টানাটানি করবে এদের দুনিয়াও বরবাদ হবে, আখিরাতও বরবাদ হবে, মরতে দেরি জাহান্নামের আগুন তাদেরকে ধরতে দেরি হবে না, বলো ঠিক কিনা? তুমি অনেক বড় অফিসার হও, তুমি অনেক বড় চাকরিজীবী হও, তুমি অনেক বড় একজন দায়িত্বশীল হও, এটা আমরা চাই, কিন্তু কোনোদিন দিলের ভিতরে থাকবে না। মুসলিম যত বড় শিক্ষিতই হোক, যত বড় চাকরিজীবী হোক, দিলের ভিতরে যেই জিনিসটা স্থান দেবে না সেটার নাম কি?
অহংকার।
সরে বল, জোরে বলেন, সেটার নাম কি? এই অহংকারের কারণে অনেক হিরো মানুষ জিরো হয়ে গেছে। হিরোরে আল্লাহ জিরো বানায় দিছে এই অহংকারের কারণে।
জি
অহংকার কিন্তু পতনের মূল। তাহলে চারি কারণে মানুষ অহংকারী হয়। শিক্ষাগত যোগ্যতার কারণে। দুই নাম্বার মানুষ অহংকারী হয় ক্ষমতার কারণে। ক্ষমতা, পাওয়ার, পাওয়ার, আমি অমুক নেতা, আমি তমুক নেতা, আমি এটা, আমি সেটা, আমি কই আপনি ঘোড়ার ডিম।
শক্তি।
এই দুনিয়ায় কত বড় বড় নেতা দেখলাম, আমার আল্লাহ মুহূর্তের ভিতরে রিফিউজ করে দিছে।
জি
ফেরাউন, নমরুদ, হামান, এগুলার মনে হয় ক্ষমতা ছিল না।
ওয়াইগুলো।
কার মতো ক্ষমতা? নরেন্দ্র মোদীর মতো, জো বাইডেনের মতো, ডোনাল্ড ট্রাম্পের মতো, না আমাদের হাসিনার মতো?
হ্যাঁ
ডোনাল্ড ট্রাম্প, নরেন্দ্র মোদী আর জো বাইডেনের মতো নেতাদের পাওয়ারের তো কোনো হিসাবই নাই। এইরকম নেতার মতো নেতা যদি এক কোটি একখানে করা হয়, করে যে পাওয়ার হবে, ওই পাওয়ারেরও হিসাব আমার আল্লাহ কখনো করেন না। বলেন ঠিক কি না? জো বাইডেনের মতো, নরেন্দ্র মোদীর মতো, ডোনাল্ড ট্রাম্পের মতো এক কোটি নেতা একখানে হলে যেই পাওয়ার হবে, ওই পাওয়ারকে আমার আল্লাহ মুহূর্তের মধ্যে জিরো বানায়া দিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে ময়দান থেকে বিদায় করতে পারে কি পারে না? ওই আল্লাহ মনে হয় এখন নাই, কানা, চোখে দেখে না, শোনে না, বুড়া হয়ে গেছে।
আছে, আছে, শুনে,
ওই আল্লাহ বুড়া হয়েছে নাকি? আল্লাহ সব দেখে। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমার আল্লাহ ধরে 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 না, ধরলে কিন্তু আর ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। কোরআনের আয়াত নেন। আল্লাহর ধরা হলো কঠিন ধরা, ওই ধরার ভিতরে তুমি পড়িও না। আমরা চাই তার আগেই তুমি নিজেকে শুধরিয়ে নাও। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। তাহলে এক নাম্বার হলো শিক্ষার কারণে অহংকারী, দুই নাম্বার হলো ক্ষমতার কারণে অহংকারী, তিন নাম্বার সম্পদের কারণে অহংকারী। আছে না নাই? কিছুদিন আগে কোনো টাকা পয়সা কিছুই ছিল না, অল্প কিছুদিনের মধ্যে ব্যবসা বাণিজ্য করে, চাকরি বাকরি করে, বৈধ তরিকায় হোক আর অবৈধ তরিকায় হোক কিছু টাকার মালিক হয়েছে। এখন দেখবেন দেমাগ দেখলে আর বাঁচাই যায় না।
জি।
এই ঘাড় কাইট করে আড়াই লাখ টাকার একটা মোটরসাইকেল নিয়ে খালি ভঁ করে চলে যায়। মনে হয় যে উনি মনে হয় জান্নাত কিনে নিয়েছে। আছে না নাই? মরে দেখো বাটাম ফাটাবে ফেরেশতারা। দেমাগ দেখা, দেমাগ কোনো মুমিনের চলবে না, মুমিনের দেমাগ চলবে না। দেমাগ চলবে হচ্ছে বিধর্মী, দেমাগ চলবে হলো নাস্তিকের, দেমাগ চলবে হলো বেঈমানের, দেমাগ চলবে হলো মুনাফেকের। ইমানদারের কোনোদিন দেমাগ চলতে পারে? আওয়াজ দিয়ে বলেন, ইমানদারের দেমাগ চলতে পারে? ইমানদাররা হবে বিনয়ী। আল্লাহ আমি তো অধম, আল্লাহ আমি তো পাপিষ্ঠ, আল্লাহ আমি গুনাহগার, আল্লাহ আমার মতো অধম তোমার জমিন আর কেউ নাই। এইটা হলো মুমিন, ঠিক কিনা? আল্লাহ সেই মুমিন হওয়ার তৌফিক তুমি আমাদেরকে দান করো। চিল্লায় বলে আমিন। আমার বন্ধুগণ, টাকা পয়সা আল্লাহ মানুষের তো দিতেই পারে, কিন্তু এই টাকাটা আমার আল্লাহ দিয়েছে, আপনাকে মনে রাখবেন আপনার ইমানটা পরীক্ষা করার জন্য। কত মানুষ দেখলাম রে কোটি কোটি টাকার মালিক ছিল, মুহূর্তের মধ্যে তারা পথের ফকির হয়ে গিয়েছে। আছে না নাই? আপনাদের হয়তোবা মনে আছে, আজ থেকে প্রায় এক বছর আগে বাংলাদেশের ঢাকার জমিনে সব থেকে বড় একটা কাপড়ের মার্কেট মুহূর্তের মধ্যে পুড়ে জুড়ে ছাই হয়ে গিয়েছিল। মনে আছে? মনে আছে? ঢাকা new market.
মাত্র আড়াই ঘন্টার ভিতরে কয়েকশো কাপড়ের দোকান পুড়ে ঝুরে ছাই হয়ে গিয়েছে। আমার বন্ধু, ওই মার্কেটের মধ্যে এক একটা করে ব্যবসায়ী কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকার ব্যবসা ছিল। নিজের চোখের সামনে দেখছে আগুন জ্বলছে দাউ দাউ করে, নিজের ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে কিচ্ছু করার নাই, শুধু দেখেই শেষ, কান্নাকাটি করেই শেষ। বলুন তো বন্ধু, এই পঞ্চাশ কোটি টাকার মালিকটারে আড়াই ঘন্টার মধ্যে পথের ফকির বানিয়ে দিয়েছেন যিনি, তিনি যেন কে? আল্লাহ পঞ্চাশ কোটি টাকার মালিকরে বুঝে দিয়েছেন, ওরে বেকুবের দল দেখ, আমি আল্লাহ তোরে পঞ্চাশ কোটি টাকার মালিকও বানায় দিয়েছিলাম, তাও আমি পারি মুহূর্তের মধ্যে তোর দেমাগকে খাটো করার জন্য, তোরে হিউজ করে দেওয়ার জন্য আমি আল্লাহ তোর চোখের সামনে তোর সমস্ত সম্পদ আগুন দিয়ে পুড়িয়ে ঝুড়ে ছাই করে দিতে পারি। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতা কার? ক্ষমতা কার? সাবধান হয়ে যাও। চার নাম্বার, মানুষ অহংকারী হয় ইবাদতের কারণে। কিসের কারণে? ইবাদতের কারণে। ইবাদত করে দেখবেন কিছু মানুষ আছে, একটু টাকা হয়েছে, হজ করে আসছে, হজ করে এসে লম্বা চোরে একটা পাঞ্জাবি পরে, পাঞ্জাবির ঝুল কমপক্ষে আমার থেকেও চার ইঞ্চি লম্বা, আমার তার থেকেও চার ইঞ্চি লম্বা ঝুল জুব্বার, কি সুন্দর করে মাথার মধ্যে আবার একটা রুমালও দেয়, রুমাল দিয়ে পাক্কা ইমানদার সাজে। আছে না নাই? মসজিদে ফার্স্ট কাতারের মুসল্লি। আবার দেখবেন যে সুযোগ পাইলে অন্যের জমির আইল ঠেলে, কথা কয় না কে? না, ওগুলো সব বাংলাদেশে, এগুলোতে নাই। অন্যের জমির আইল ঠেলে, আইল বোঝেন আপনারা? অন্যের জমির আইল ঠেলে, কাগজ নাই, পত্র নাই, কিছুই নাই, কোনো দলিল পত্র কিছুই নাই। দেখবেন যে বছরের পর বছর, যুগের পর যুগ, শুধুমাত্র গায়ের জোর দেখায়া অন্যের জমি দখল করে খায়। এমন কপাল পোড়া মুসলমান মনে হয় লালার জমিনে একটাও না। ডাকাত, ডাকাত, অন্যের জমি গায়ের জোর দিয়ে দখল করে খায়, আবার ফার্স্ট কাতারের মুসল্লি হয়ে দাঁড়িয়ে থাকে। তুই তো হলি টাটকা একটা মুনাফেকের বাচ্চা। এই কথা বলেন ঠিক কিনা? টাটকা মুনাফেক। আবার ইমানদার হয় কি করে? বেটা হজ করে আসছে, একটু নামাজও পড়ছে, মনে করেন জান্নাত কিনে ফেলছি, অন্যের জন্য আইল ফেলতেছে সে হোশ নাই। মরে দেখ, জাহান্নাম যেতে তোর দেরি হবে না। আল্লাহ এগুলোর হেদায়েত দান করুক, আমিন কর। আরো জোরে বলেন আমিন। কয় কারণে মানুষ অহংকারী হয়? শিক্ষার কারণে, ক্ষমতার কারণে, অর্থ সম্পদের কারণে, আর ইবাদতের কারণে। অহংকারী করিও না, অহংকারী করিও না। এই জন্যই তো ছোট্টবেলায় একটা কথা শুনেছিলাম, নদীর কুলো ভাঙে ও কুলো গড়ে, এই তো নদীর খেলা, সকাল বেলার ধনী তুমি ফকির সন্ধ্যা বেলা। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? অহংকারী থাকবে না, সব সময় বিনয়ী হন, বিনয় নম্রতা অবলম্বন করেন, আল্লাহর কাছে ছোট হন, খাটো হন, নিচু হন, চোখের পানি ফেলান। যত বড় ইবাদতই করেন না কেন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি হইলাম সব থেকে গুনাহগার, সব থেকে পাপিষ্ঠ, সব থেকে অন্যায় করা ব্যক্তি, ঠিক কিনা? এইভাবে নত হন আর চোখের পানি ফেলেন, জীবনের সমস্ত অন্যায়গুলো ক্ষমা করে দিবেন যিনি, তিনি যেন কে? আল্লাহ তুমি আমাদেরকে এই চারটি বদ আমল থেকে হেফাজত করো, অহংকার মুক্ত জীবন গঠনের তৌফিক দান করো, সত্যিকারের ঈমানওয়ালা মুসলমান হয়ে হযরতে হযরতে বিলালের মতো ঈমানি জজবা নিয়ে কাল ময়দানে মাহাশারে বিলালের সঙ্গে জান্নাতি বানায় দাও, বলেন না আমিন। আমার বন্ধুগণ, ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, রাত্র বাজে সোয়া দশটা, শেষ করে দিব না, আর চলবে কয়েক মিনিট, চলবে চলবে চলবে। আমি বলবো চলবে কি চলবে না, আপনারা বলবেন চলবে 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 কি চলবে না? না, আওয়াজ শুনে মনে হচ্ছে চলবে না। চলবে কি চলবে না? চলবে কি চলবে না? কতক্ষণ চলবে? ওই যে ওই যে অনেকে কয়, অনেকে কয় এই আবার কেউ কেউ কয় সারা রাত চলবে। তো সারা রাত যদি চলে তো মাইকলে তো বাড়ি যাওয়া হবে না গো। আবার হেড অফিস যদি গরম হয়ে যায় তো মুশকিল হয়ে যাবে। হেড অফিস চেনেন? ও চেনার দরকার নেই, থাক। আমাদেরও হেড অফিস মাঝে মাঝে গরম হয়। এই যে ওয়াজ শুরু করলে চলছে তো চলছে, তো কি শুরু করলে তুমি? এই বাড়ির কোনো খবর নাই, হেড অফিসের কোনো খবর নাই, কিছু নাই, তো এইভাবে কতদিন চলবে তোমাদের? আমি কোনো কি করবে, মানে নাও, মানে নাও, কি করবে? কপাল ভালো যে এখনো চিঠি লেগে দিয়ে চলে যায়নি। হেড অফিসের সঙ্গে সুসম্পর্ক রাখবেন। স্ত্রীদেরকে রাসূল কলিজা দিয়ে ভালোবাসতেন, রাসূল মহাব্বত করতেন, কারণ তারা ভালো থাকলে পরিবার ভালো থাকবে, তারা ভালো থাকলে জীবনে সুখ থাকবে, শান্তি থাকবে। আর তাদের সঙ্গে সুসম্পর্ক যদি না থাকে ঘরটাই জাহান্নামের আগুনে পরিণত হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের স্ত্রী সন্তানদের সঙ্গে অন্তরঙ্গ সম্পর্ক তৈরি করা তৌফিক দান করুন, বলুন আমিন। মাঝে মাঝে স্ত্রীদেরকে হাদিয়া দিবেন, হাদিয়া। আল্লাহ রাসূল হাদিয়া দিতেন, খেজুর হাদিয়া দিতেন, মাঝে মাঝে অনেক কিছু বাহির থেকে এনে দিতেন। যখন বাহিরে যাবেন একটু স্ত্রীর জন্য ছোটোখাটো উপহার নিয়ে আসবেন, গিফট নিয়ে আসবেন, স্ত্রীরা খুশি হয়ে যাবে। আসলেই তাদেরকে খুশি করার জন্য খুব বেশি কিছু লাগে না, ছোটোখাটো হাদিয়ে দিয়ে অনেক সময় তাদেরকে খুশি করা যায়। আবার অনেক সময় দেখা যায় পাশের বাড়ির বউ যদি পাঁচ হাজার টাকা দামের শাড়ি কেনে, ওই শাড়ি না কিনে দেওয়া পর্যন্ত তার সঙ্গে সুসম্পর্ক হয় না। এমন কিসিমেরও কিছু মহিলা বলেন তো আছে না নাই?
হ্যাঁ, তুমি কি দিলে সারা জীবন আমার, কি দিলে? আচ্ছা দিলাম নাকি? দিলে কি? দিলে কয় দিলে কি তুমি? দিলেই মানে করে পাশের বাড়ির বুবুরে আর স্বামী সাড়ে চার হাজার টাকা তোমার স্বামী শাড়ি কিনে দিছে, আর তুমি করলে কি আমার একটা শাড়ি কিনে দিতে পারলে না? তুমি জানো না আগামী তিন দিন পরে আমার বন্ধুর বিয়ে? তাই বলে হ্যাঁ। তো বন্ধুর বিয়ে তাতে কি হয়েছে? সেদিন তুমি একটা কি জানি বলে এটা কত সুন্দর একটা বোরকা কিনে নিয়ে এসে দিছি, সে বোরকা পরে যাবা। তোমার আর রুচির পরিবর্তন হলো না জীবনে, তোমার রুচির পরিবর্তন হলো না জীবনে। বলে কেন? আমার বন্ধুর বিয়ে, কত সুন্দর সুন্দর স্মার্ট পুরুষেরা ওখানে আসবে, আর আমি যাব ওখানে বোরকা পরে, তা কি আর হয়? আস্তাগফিরুল্লাহ কয় না? জোরে বলেন না আস্তাগফিরুল্লাহ। না, এই ধরনের মানসিকতা মহিলা মনে হয় একটাও নাই হাইলাকান্দিতে, না সব মনে হয় আমার রংপুরে, বাংলাদেশে।